প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রেজা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের রাজনীতির এমন এক নতুন ব্র্যান্ড নিয়ে, যাদের দেখে মনে হয় রাজনীতি না, এটা যেন টিকটক চ্যালেঞ্জ বা ইনস্টাগ্রাম চ্যালেঞ্জ। আজকের বিষয় এনসিপি বা বাংলাদেশ নাথিং পার্টি, যার প্রধান পৃষ্ঠপোষক নাহিদুল ইসলাম। এই এনসিপি গঠিত হয়েছিল ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষকতায় এক নতুন রাজনৈতিক প্রজেক্ট নিয়ে, যেটা তার মেটিকুলাস ডিজাইনের অংশ। আপনারা দেখেছেন এই এনসিপি ঢাকাতে সমাবেশ করেছিল, সারা দেশ থেকে হাজার হাজার মানুষকে জাতীয় সংসদ ভবনের সামনে জমায়েত করা হয়েছিল এবং তাদেরকে সরকারিভাবে পৃষ্ঠপোষকতা করা হয়েছিল, তাদেরকে খাবার পরিবেশন করা হয়েছিল এবং যারা সমাবেশে এসেছে সবাইকে টাকা দেওয়া হয়েছে। এবং তখন তারা বলেছিল তারা নাকি জেনজির কণ্ঠস্বর। আরে ভাই, এরা তো জেনজি না, এরা হলো জেনজিকে ভুল বোঝানো, বোকা বানানো, বিভ্রান্ত করা। এরা হলো জি না জি পার্টি, এটা জেনজি না। এরা ভেবেছিল দুইটা স্লোগান, তিনটা লাইভ ভিডিও আর চারটা ফেসবুক পোস্ট দিয়েই তারা সরকার গঠন করে ফেলবে। তারা ভেবেছিল মব ভায়োলেন্স করে, কিছু awamileague নেতাকর্মীকে হত্যা করে মানুষের মাঝে যে ভয় ছড়িয়ে দিবে এবং সেই ভয় পুঁজি করে তারা ক্ষমতায় চলে যাবে। কিন্তু বাংলাদেশ তো ভাই ইনস্টাগ্রামের প্ল্যাটফর্ম না, বাংলাদেশ মুক্তিযুদ্ধের দেশ। এদেশের মানুষ জানে কারা সত্যের পক্ষে, কারা ন্যায়ের পক্ষে। এনসিপি প্রথমে বলল, আমরা নতুন এক রাজনীতি আনব, আমরা সংস্কার করব, আমরা দুর্নীতিকে লোপাট করব। কিন্তু তারাই সবাই দুর্নীতিতে জড়িয়ে গেলেন। যে ছেলে পান্তাভাত খাওয়ার মতো সকলের টাকা ছিল না বা সামর্থ্য ছিল না, 3-4 মাসের ভিতরে প্রত্যেকটা এনসিপি নেতা কোটিপতি হয়ে গেলেন। যে মানুষ প্রাইভেট কাজ তো দূরে থাক, টেম্পুতে চড়ার মতো ক্ষমতা ছিল না, সে আজকে প্রাডো চালায়। এক একটা এনসিপির নেতার প্রাডো এবং তাদের গাড়ির যে বহর দেখলে আপনি চিৎপটাং হয়ে যাবেন। তাদের এই দুর্নীতির কথা বলতে গেলে আমাদেরকে একদিন বা দুই দিন একটা প্রোগ্রাম নিয়ে বলতে হবে। স্পেশালি মিস্টার সজীব ভুঁইয়া, যিনি ওয়েস্ট এনে হাঁস খাওয়ার জন্য প্রত্যেকদিন সকালে যেতেন। এই হলো বাংলাদেশের জ্যানজির দুর্নীতির মূলোৎপাটনের চিত্র, তাদের সংস্কারের চিত্র এবং তাদের রাজনীতির চরিত্র। এবং যেই জেনজি অহংকার করে বলেছিল এটা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা, সে জেনজি একসময় জামাতের সাথে জোট করলেন, তারা জামাতের ভিতরে একীভূত হয়ে গেলেন এবং জামাতের সাথে জোট করে তারা ভোট করলেন। প্রিয় দর্শক, এর মানে এটা কি? এটা মানে হলো আপনি একটা নোকিয়া ফোন কিনলেন, আধুনিক সেট, তো বাসায় গিয়ে দেখলেন এই নোকিয়ার ভিতরে 1100 ব্যাটারি লাগানো। এই হলো এনসিপির বর্তমান যে চরিত্র বা পরিক্রমা। যাদের কথাই ছিল স্বাধীনতা, কিন্তু বাস্তবে তারা হলো স্বাধীনতা বিরোধী শক্তির সাথে হাত মিলিয়েছে। তারা যারা বাংলাদেশের 30 লক্ষ মানুষকে হত্যা করেছিল, 2 লক্ষ মানুষের ইজ্জত, মা বোনের ইজ্জত লুটেছিল, তাদের সাথে হাত মেলালো। এটা রাজনীতি না রে ভাই, এটা হলো ক্যারিয়ার সুইচিং প্রোগ্রাম। মানুষকে বিভ্রান্ত করা, মানুষের ইমোশন নিয়ে খেলা এবং ছাত্রদেরকে বিভ্রান্ত করা এবং তাদের ইমোশন নিয়ে খেলা। সবচেয়ে বড় সমস্যা কি জানেন প্রিয় দর্শক? এনসিপি মনে করেছে রাজনীতি মানে হলো গলা পাটানো, ক্যামেরার সামনে রাগ দেখানো আর বক্তৃতা দিয়ে হিরো বনে যাওয়া, মানুষকে অপমান করা, মব ভায়োলেন্স করে ভয়ের উদ্রেক করা এবং সে ভয়কে পুঁজি করে ক্ষমতায় যাওয়া। কিন্তু বাংলাদেশের রাজনীতি মানে হলো ইতিহাস, বাংলাদেশের রাজনীতি মানে হলো মুক্তিযুদ্ধ, বাংলাদেশের রাজনীতি মানে হলো মুক্তিযুদ্ধের চেতনা, জনগণের আস্থা এবং বিশ্বাস এবং মাঠের শক্তি বা গ্রাসরুট লেভেলের যে স্ট্রেংথ। এরা সেই গ্র্যাভিটি বা সেই সত্যতা বুঝতে পারেনি। এরা রাজনীতিকে নিয়েছে যেন স্কুলের ডিবেট ক্লাব হিসেবে। রাজনীতি কখনো ডিবেট ক্লাব হতে পারে না। এটা কোনো রঙ্গমঞ্চ নয়, এটা হলো বাস্তবতা। ভাই, এটা কোনো ডিবেট প্রতিযোগিতা নয়, এটা হলো বাংলাদেশের ভাগ্য নিয়ে বা ভাগ্য নির্ধারণ লড়াই।
চলুন আমরা কিছু সুপারস্টারের কথা বলি। প্রথমে বলি সার্জিস আলম, অনেকে তাকে সার্ভিস আলম নামে জানেন। তিনি বলেছিলেন BNP-কে তিনি তছনছ করে দিবেন, awamileague কে ধ্বংস করে দিবেন, মুজিববাদকে কবর দিবেন। মনে হচ্ছিল উনি রাজনীতিবিদ না, উনি যেন মার্বেল সিনেমার ভিলেন। কিন্তু নির্বাচনের পর দেখা গেল bnp শেষ হয়নি, আর awamileague তো এখনো মাঠেই নেই। শেষ হয়েছেন উনি, যিনি নির্বাচনে প্রচণ্ডভাবে হেরেছেন। এটা এমন, আপনি বললেন আমি সিংহ, কিন্তু ভোটের দিন দেখা গেল আপনি বিড়ালও না, আপনি পিঁপড়ার লাইনেও নাই। এখন আসুন দ্বিতীয় ব্যক্তি, সেটা হলো মিস্টার নাসিরুদ্দিন পাটোয়ারি। অনেকে তাকে আপনারা ডার্বি নাসির হিসেবে বলেন। তিনি এক ভাষার জাদুকর। উনি যে বিশ্রী ভাষা ব্যবহার করেন এবং মানুষকে বিশ্রীভাবে যে আক্রমণ করেন, সেজন্য তিনি বিখ্যাত ডার্বি নাসির বা নাসিরুদ্দিন পাটোয়ারি। আমি ব্যক্তিগতভাবে bnp রাজনীতির সাথে জড়িত না বা রাজনীতিকে বিশ্বাস করি না, বা কিন্তু একজন বয়স্ক রাজনীতিবিদ হিসেবে, মুক্তিযোদ্ধা হিসেবে মিস্টার মির্জা আব্বাস, উনি BNP-র একজন স্থায়ী কমিটির মেম্বার, কিন্তু তার বিরুদ্ধে এই ডার্বি নাসির যে ভাষা, কুৎসিত ভাষা ব্যবহার করেছেন over the time, this is really shame. আমি বাংলাদেশে বাসা বলতেছিলাম অনেক দিন। আমি মির্জা আব্বাস যখন মেয়র ছিলেন তখনও বাংলাদেশে ছিলাম। আমি তাকে পছন্দ না করতে পারি, but I have no right to say such a disrespectful things what Mister Nasiruddin did. তাকে ব্যক্তিগতভাবে বারবার আক্রমণ করেছে এই নাসিরুদ্দিন এবং তার চরিত্র হনন করেছে এবং তাকে রাজনীতি থেকে চিরতরে বিদায় করে দিবেন এই ধরনের হুঙ্কার দিয়েছিলেন। মনে হচ্ছিল মিস্টার ডার্বি নাসির বা নাসিরুদ্দিন রাজনীতি করছেন না, উনি যেন কমেন্ট সেকশনের মডারেটর। কিন্তু পরিশেষে কি হলো, উনিও হেরে গেলেন। প্রিয় দর্শক, এটা হলো বাস্তবতার থাপ্পড়। কারণ বাংলাদেশের গালে দিয়ে নেতা হওয়া যায় না, গালে দিয়ে সর্বোচ্চ যা হওয়া যায় ফেসবুকের টপ ট্রলার বা সাময়িক কিছু উত্তেজনা সৃষ্টি করা, এবং সেই উত্তেজনায় সৃষ্টি করেছিল মিস্টার ডার্বি নাসির। প্রিয় দর্শক, এবার আসি এনসিপির আরও কিছু নতুন সেলিব্রিটি প্রার্থীর ব্যাপারে, যেমন আমাদের তাসনিম জারা ভাবি, সামান্তা শারমিন, নাহিদা সরোয়ার, সবাই প্রচণ্ডভাবে হারলেন। মানে ভাই, পুরো পার্টির অবস্থা এমন, এরা নির্বাচনে গিয়েছিল জিততে আর ফিরে এসেছে অভিজ্ঞতা নিতে। একটা কথা আছে, রাজনীতিতে নামলেই সবাই নেতা হয় না, কেউ কেউ শুধু উদাহরণ হয়ে থাকে, এবং এই এনসিপির নেতারা উদাহরণ হয়ে থাকলেন, কারণ তারা রাজনীতি বোঝার আগেই রাজনীতিতে নেমে গেলেন এবং তারা বুঝতে পারলেন রাজনীতি বোঝার আগে রাজনীতিতে নামলে কি হয়। এনসিপি তো বলে গণতন্ত্র চাই, কিন্তু এই নির্বাচনে awamileague ছিল না সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশের, এবং এই একটা বড় দলকে রাজনীতিকে বাদ দিলে সেটা কি নির্বাচন থাকে? এটা কোনো গণতন্ত্র না রে ভাই, এটা হলো ফুটবল ম্যাচ খেলবো, কিন্তু সে ম্যাচে আমরা ব্রাজিলকে দেখব না, শুধু আর্জেন্টিনা থাকবে বা ইংল্যান্ড থাকবে অথবা জার্মানি থাকবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে তারা বলছে স্বচ্ছ নির্বাচন, সেই মনিও ভাই, এটা স্বচ্ছ না, এটা কাঁচের গ্লাসের কাদা পানি। আর সবচেয়ে মজার কথা হলো, এনসিপি বলেছিল মুজিববাদকে ধ্বংস করবে, কিন্তু awamileague মাঠে নামার আগেই তাদের ধ্বংসলীলা শুরু হয়ে গিয়েছে। এনসিপি এখন নিজেরা পায় ধ্বংসপ্রাপ্ত। আপনারা দেখেছেন ভোটের পরে awamileague মাঠে নেই, awamileague কোথাও নেই। awamileague মাঠে নামার আগেই এনসিপি সারা দেশে ওদের যে করুণ অবস্থা, যে মব ভায়োলেন্স তারা ক্রিয়েট করেছিল, সেই মবের কারণে তারা আজকে সারা দেশেই ওরা আঘাতের শিকার। This is called the tit for tat. এটা হলো নিউটনের সূত্র, প্রত্যেক ক্রিয়ারই প্রতিক্রিয়া রয়েছে। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, যদি awamileague একবার মাঠে নামে অথবা একবার রাজনৈতিক নিষেধাজ্ঞা উঠে যায়, তারা প্রপারলি রাজনীতি করবে, সারা দেশে এই এনসিপি নেতাদের কি হবে? এই কিংস পার্টি বাংলাদেশের একটা চরিত্র। যখনই কোনো মানুষ অপশক্তি আসে, একটা কিংস পার্টি তৈরি করে এবং সময়ের পরিক্রমায় তারা হারিয়ে যায়। এই এনসিপির হলো সে একটা কিংস পার্টি এবং তাদের অস্তিত্ব থাকবে না। প্রিয় দর্শক, এখন আসি শেষ দৃশ্যে। এনসিপির 6 জন এমপি হয়েছেন প্রচুর অনিয়ম করে বা কারসাজির মাধ্যমে।
কিন্তু একটা সত্য কথা বলি ভাই, এই 6 জন যদি ইউনিয়ন পরিষদের এমপি হয়, ইউনিয়ন পরিষদের মেম্বারেও দাঁড়ায়, তারা মেম্বার হবে না। আমি চ্যালেঞ্জ করে হলফ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ দিলাম, যদি বাংলাদেশের কোনো ইউনিয়ন পরিষদের কোনো মেম্বারশিপ ইলেকশন হয় এবং এনসিপির কোনো নেতা যদি সেখানে জয়ী হতে পারে, আমাকে যে শাস্তি দেওয়া হবে সে শাস্তি আমি মাথা পেতে নেব। যারা মেম্বার হওয়ার যোগ্যতা নেই তারা আজকে হয়ে গেলেন এমপি। তারা যদি মেম্বার ইলেকশনে দাঁড়াতেন, তাদের বাসা যদি কোনো দারোয়ান থাকে বা কাজের লোক থাকে, তারাও তাদেরকে ভোট দিবে না। এদের এমপি হওয়া মানে কি পরীক্ষা না দিয়ে সার্টিফিকেট পেয়ে যাওয়া। কিন্তু এখানে সমস্যা হলো, এরা কারচুপি করেও জনগণের ভালোবাসা তারা পায়নি। জেনজি যাদের নামে পার্টি বানালো, সেই জেনজি তাদেরকে রিজেক্ট করলো, কারণ তারা স্বাধীনতা বিরোধীর সাথে আতাত করলো। সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটি প্রিয় দর্শক, সেটা হলো এদেশের সহিংসতাকে তারা উস্কে দিয়েছে, শত শত পুলিশকে তারা হত্যা করেছে এবং ডক্টর ইউনূস সরকার বা এই হত্যাকে দায়মুক্তি দিয়েছে। তারা হাজার হাজার awamileague কর্মীকে হত্যা করেছে, হাজার হাজার awamileague নেতাকর্মীর বাড়িঘর লুট করেছে, আগুন দিয়েছে। এরা রাজনীতির নামে আগুন নিয়ে মাঠে নেমেছিল এবং সেই আগুন তারা সারা দেশে ছড়িয়ে দিয়েছিল এবং সেই আগুন আজকে তাদেরকে আঘাত করেছে। এই দেশের মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে এরা কোনো রাজনীতিবিদ না, এরা হলো মব কালচারের আমদানিকারক। আর ইতিহাসের নিয়ম একটাই, যারা আগুন লাগায় আগুন একদিন তাদের নিজের দিকেই ফিরে আসে, আর সেটাই ইতিমধ্যে শুরু হয়েছে সারা দেশে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ একটা কথা মনে রাখবেন, awamileague এখন মাঠে নেই, তারপরে এনসিপি টিকে থাকতে পারছে না। তাহলে চিন্তা করুন, যেদিন awamileague আবার পূর্ণ শক্তিতে মাঠে নামবে, সেদিন এনসিপির নেতাকর্মীদের কি হবে? আমি ভবিষ্যৎবাণী করছি না, শুধু একটি ইতিহাস পড়ছি। কারণ বাংলাদেশে স্বাধীনতা বিরোধী রাজনীতির পরিণতি সবসময় এক। আজকে তারা হিরো সাজছে, কিন্তু কাল তারা হবে রাজনীতির ফুটনোট। তাই বলবো, এনসিপি রাজনীতি শিখুক, মুক্তিযুদ্ধকে সম্মান করুক, আর বাংলাদেশের মানুষের রক্তের ইতিহাসকে অপমান না করুক। তা না হলে তারা ইতিহাসের আস্ত করে নিক্ষেপ হবে, তারা হারিয়ে যাবে, বাংলাদেশের রাজনীতির ডাস্টবিনে তারা নিক্ষিপ্ত হবে, যা ইতিমধ্যে শুরু হয়েছে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। আর হ্যাঁ, এমন রাজনৈতিক সত্য কথা, মজার কথা শুনতে চাইলে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। জয় বাংলা।